Evening friends and welcome back to my channel MiraPal44।
আমি তো রাত হ্যাঁ।
এই রাতের থেকে ভিডিওটা শুরু করছি, টিপ টারা হয়ে গেছে, ঠিক করে নি। ঠিক আছে, এখন বাজে হচ্ছে 9:30। তো এই 9:30 থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। একটু বেরিয়েছিলাম, বর ঘুমাচ্ছিলাম সন্ধ্যেবেলায়, শরীরটা ভালো নেই খুব একটা, আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, বিরক্তিকর গরম। তো শুয়েছিলাম, জল টল ভরে দেওয়ার পরও বেরিয়ে গেছে, তারপর আমি শুয়েছিলাম। চোখ দেখে হয়তো বুঝতে পারছো একটু ফোলা ফোলা আছে, ঘুমাচ্ছিলাম আমি। তো তারপরে ফোন করলো বাইরে বেরোবে, আমি বললাম যাই বেরিয়ে এসে একটু। দুই মেয়েকে নিয়ে গেলাম, একটু ঘুরে টুরে একটা করে আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে চলে আসলাম। আর কয়েকদিন ধরে আমার মুখে একটু পিম্পল বেরোচ্ছে, এই যে বেরিয়েছে পিম্পল, তো ইগনোর। হ্যাঁ হ্যাঁ, তো আইসক্রিম খেলাম। তারপরে বললো কি খাবে, মাংস, মাছ না বিরিয়ানি দেবো? আমি বললাম তোমার যেটা ইচ্ছে, কারণ এই আসলো 2-3 দিন আগে, 6 দিন পর ফিরলো, 2-3 দিন থেকে আবার কালকে হচ্ছে বেরিয়ে যাবে 3 দিনের জন্য। আমি বললাম তোমার যেটা ইচ্ছে, মাছ খাবে, মাংস খাবে কি বিরিয়ানি খাবে, যেটা খাবে সেটা নাও। বিরিয়ানি খেলে বিরিয়ানি নিয়ে নাও, মাছ খেলে মাছ নাও, রান্না করে দেবো, মাংস খেলে মাংস নাও, রান্না করে দেবো। তো আমি গাড়িতেই বসেছিলাম, আমি আর নামিনি নিচে। তো ও গেলো, দেখলাম এই যে কি মাছ কিনে নিয়ে এসেছে, আমি এখনো দেখিনি, এখন দেখবো। আর এনেছি হচ্ছে 1 কিলো শশা, একদম কচি কচি শশা। তো ওই যে শশারও একটু দাম বেড়েছে, 30 টাকা ছিল, আজকে 40 টাকা নিয়েছে। আর এনেছি হচ্ছে এই যে বরবটি, এগুলোকে কে কি বলে জানি না, অনেকে আছে লাফা বলে, অনেকে আছে বরবটি বলে, বিনস বলে, জানি না কি বলে, আমি বরবটি বলি। বরবটি আলু ভাজি খাবো, কারণ পরশুদিন বাজারে গিয়েছিলাম, ও বলেছিল বরবটি নেবে ভাজা খাওয়ার জন্য, তো সেরকম ফ্রেশ পাইনি বলে আর নেওয়া হয়নি। তা আজকে দেখলাম ফ্রেশ একদম পুরো, কি সুন্দর, এই যে কাঁচায় খাওয়া যাবে, একদম কাঁচা খাওয়া যাবে। তো এটা নিয়ে আসলাম এক পাও, 250 নিয়ে এসেছি। এই যে এটা এখন আলু দিয়ে ভাজবো, আর দেখি মাছের ঝাল হয়তো করবো। তো ফটাফট করেই আজকেই হয়তো খাবে, আর রাতটুক খাবে, ভোরবেলায়ও বেরিয়ে যাবে। তো চলুন ফটাফট রান্না করি তাড়াতাড়ি করে। ভাত রাঁধতে হবে না, ভাতটা আমি দুপুরে রান্না করেছি সেটাই আছে, এখন ভাত রান্না করবো না, শুধু সবজি, ওই বরবটি আলু ভাজি, মাছের ঝাল বা আলু দিয়ে ঝোল, আর ওই শসা দিয়ে স্যালাড, আর কিছু নেই, গরমে পারবো না। ফটাফট আমি চেঞ্জ করে নিই, তাড়াতাড়ি করে চেঞ্জ করে ঝটাফট লেগে পড়ি রান্না বান্না করতে। তো চেঞ্জ করে চলে এসেছি, আর এবার রান্না করে নিই। আর এই গরমে এই যে পুরনো, একদম পুরনো নরম হয়ে গেছে নাইটিরা, এই পুরনো নাইটি পরতে এত আরাম, এত আরাম, কিছু বলে বোঝানোর মতো না। তো দেখি কি মাছ এনেছে, পোনা কি রুই এরকম হবে।
হ্যাঁ, এই যে হয় পোনা মাছ নয়তো রুই মাছ, দুটোর মধ্যে একটা হবে। তবে আমি কাটা মাছ এভাবে দেখে চিনতে পারবো না, দুটোই হবে, পোনা কি রুই দুটোর মধ্যে একটা হবে। তো এই তো ধুয়ে নিই এখন, ধুয়ে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজি বসিয়ে তারপরে বরবটি আলু কাটবো। তো চলুন মাছ টাছগুলো ধোয়া পাগলা করে নিই ফটাক করে। মাছটা ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে চটকে তারপরে ধুয়েছি। তো এবার হচ্ছে দেবো নুন আর হলুদ। আর এত রাতে মাছ রান্নার কারণ হচ্ছে 3 দিন মানে 4 দিন, 4 দিন ও বাড়ি ফিরবে না। আর ও ছোটোবেলা থেকে ওই একদিন দুই দিন পর পর ওর মানে মাছ মাংস খাওয়া অভ্যেস। তো এবার ব্যাক টু ব্যাক একটু বেশি লম্বা গ্যাপ হয়ে গেছে, মানে সিমলা মানালির ট্যুর হচ্ছে এক সপ্তাহ হয়, প্রথম এক সপ্তাহ গেল, বাড়ি এসে একদিন থাকতে পারেনি, তারপরের দিন ওকে আবার যেতে হয়েছে। তো মানে এই মানে প্রায় 15 দিন ও মাছ মাংস কিছু খেতে পারেনি, তো একটু বেশি গ্যাপ হয়ে গেছে। তো বাড়ি আসার পর মাংস রান্না করে দিয়েছি আর মাছও বানিয়েছিলাম। তো তাই বললো যে হ্যাঁ আবার চলে যাবো 4 দিনের জন্য। আর ও বাইরে গেলে সেভাবে মাছ মাংস খায় না, মানে হোটেলে পাওয়া যায় না, আর ও বাইরে বেরোলে ওর একটু অসুবিধা হয় পেট গরম হলে, তো অ্যাভয়েড করে তার জন্য মাছ মাংস হোটেলের। তো তাই ভাবলাম যে ঠিক আছে মাছ নিচ্ছে যখন মাছ রান্না করে দিই। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গিয়েছে, মাছটা ভেজে নিই। তো হাতটা ধুয়ে নিয়েছি আর মাছগুলো ভেজে নিই এবার। हाँ बाबा करो, मैं रात को फिर से भर दूंगी। हाँ कर दो। এখন বাজে হচ্ছে রাত 11টা, পুরো 11টা বাজে, আর আমরা ভাত খেতে বসেছি। এটা হচ্ছে দুপুরের কলমি শাক ভাজি, আর উচ্ছে টুচ্ছে ভাজা ছিল সেগুলো আর নেই। এই হচ্ছে বরবটি আলু ভাজি, আর এই হচ্ছে মাছের ঝোল। তো সবাই খেতে বসে গেছে। এই যে আমার প্রভুদেব। ও আর একটা জিনিস, ইস, শশার সালাদ। তা শশা কাটার সঙ্গে সঙ্গে খাওয়াও শেষ।
ফ্রেন্ডস, এখন বাজে সকাল 4টে, মানে একদম পুরো 4টে বাজে। বাড়ি থেকে একটু আগে বেরিয়েছি, এখানে আস্তে আস্তে পুরো 4টে বাজে। তো বললাম প্রতিদেব যাবে আবার 4 দিনের ট্যুরে, তো সঙ্গে এসেছে এই গাড়িটা নিতে, মানে গলির বাইরে দাঁড় করাবে গাড়ি, আর ওখান থেকে সামানগুলো নিয়ে তো এই চলে যাবে।
পুরো শুনশান চারিদিকে, দু একজন আছে, একজন আসছে হেঁটে, আর দু একজন এদিক ওদিক শুয়ে আছে, দুই একটা গাড়িও চলছে এই যে রাস্তা থেকে। এই গাড়িটা আবার তো এদিকে আসছে। এই হচ্ছে আমার পতিদেব।